Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমাদের টপিক হচ্ছে West Bengal P S C miscellaneous previous year দু হাজার সাল থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত হিস্ট্রি পার্ট ফোর। কালকের মধ্যে আমাদের হিস্ট্রি পুরো কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা জিওগ্রাফি, কনস্টিটিউশন, স্ট্যাটিক জিকে সবই পরপর খুব তাড়াতাড়ি পরীক্ষার আগে কমপ্লিট করে নেব। এবং তার সাথে বলে রাখি, যারা নতুন, সকাল আটটার সময় এখন আমরা জিকে প্রিভিয়াস ইয়ার করছি পিএসসি মিসলেনিয়াসের, বারোটার সময় আমরা ম্যাথের প্রিভিয়াস ইয়ার করছি, সন্ধ্যে ছটার সময় আমরা কারেন্ট অ্যাফেয়ার্স করছি তোমাদের পিএসসি ট্রেন্ড অনুযায়ী, এবং রাত দশটায় আমরা অনলাইন মক টেস্ট শুরু করেছি। তো অবশ্যই এগুলো সব অ্যাটেন্ড করবে ফ্রি অফ কস্ট। ভিডিও লাস্টে একটা কথা বলবো, তো লাস্ট পর্যন্ত আশা করি এটা একটু শুনে নেবে। তো ফার্স্ট কোয়েশ্চেন দেখো, কাদম্বরী রচয়িতাকে? এটা দু হাজার ছয় সালের প্রশ্ন। কাদম্বরী রচয়িতা হচ্ছেন বাণভট্ট। কাদম্বরী ছাড়া তিনি আর একটা গ্রন্থ লিখেছিলেন যেটির নাম হচ্ছে হর্ষচরিত। কালিদাসের লিখিত দুটি গ্রন্থের নাম আমি বলছি, এক হচ্ছে অভিজ্ঞান শকুন্তলাম, দুই হচ্ছে মালবিকাগ্নি মিত্রম। তালিকোটের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? তো তালিকোটের যুদ্ধ মনে রাখবে, এটি পনেরোশো পঁয়ষট্টি সালে সংগঠিত হয়েছিল। উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলনের সঙ্গে কার নাম যুক্ত আছে? তো উনিশশো কুড়ি সালের অসহযোগ আন্দোলনের সাথে এনাদের কারোর নাম সংযুক্ত নেই। অসহযোগ আন্দোলন কে শুরু করেছিলেন? গান্ধীজি। এবং এই যে উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল, এটি বন্ধ হয়েছিল বা স্থগিত হয়েছিল উনিশশো বাইশ সালে চৌরি চৌরার ঘটনার পর। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান তার প্রজাদের চব্বিশ রকমের করের হাত থেকে অব্যাহতি দিয়েছিলেন? তো এটি কি করেছিলেন? এটি করেছিলেন ফিরোজ শাহ তুগলক। পরবর্তী প্রশ্ন, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠা করেছিলেন কে? তো তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠা করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। ডিরোজিও কী করেছিলেন? তিনি একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন। রাজা রামমোহন রায় কী করেছিলেন? তিনি ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। স্বামী বিবেকানন্দ তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? তো অধীনতামূলক মিত্রতা নীতি এটি প্রবর্তন করেছিলেন লর্ড ওয়েলেসলি। লর্ড ডালহৌসি তিনি করেছিলেন সত্যবিলোপ নীতি, তার সাথে বিধবা বিবাহ এবং রেলপথ। ওকে, বিধবা বিবাহ আঠারোশো ছাপ্পান্ন, রেলপথ আঠারোশো তিপান্ন, এটাও মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন কে? তো সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বর গুপ্ত এবং তত্ত্ববোধিনীর তোমার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত, এটাও মনে রাখবে। পূর্ণ স্বরাজ দিবস কে প্রতিষ্ঠা করেন? সরি, পূর্ণ স্বরাজ দিবস প্রথম কবে পালিত হয়েছিল? তো পূর্ণ স্বরাজ দিবস প্রথম পালিত হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ সালে রাভি নদীর তীরে, ওকে মনে রাখবে। বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক কার সময় ঘটেছিল? তো ইলবার্ট বিল বিতর্ক এটা ঘটেছিল লর্ড রিপনের সময় আঠেরোশো তিরাশি সালে, সালটাও মনে রাখবে।
হরিজন পত্রিকার কে সম্পাদনা করতেন বা হরিজন পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো তোমরা সবাই জানো মহাত্মা গান্ধী হচ্ছেন হরিজন পত্রিকার সম্পাদক। শেষ জৈন তীর্থঙ্কর কে ছিলেন? তো মহাবীর ছিলেন চব্বিশতম এবং শেষ জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ ছিলেন তেইশতম। তোমরা এটা কমেন্ট করে দিও প্রথম জৈন তীর্থঙ্কর কে ছিলেন। কোন সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়? তো দেখো গান্ধী আরউইন চুক্তি এটি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো একত্রিশ সালে ফিফথ মার্চ। উনিশশো এগারো সালে কী হয়েছিল মনে আছে কারোর? উনিশশো এগারো সালে কী হয়েছিল? বঙ্গভঙ্গ রদ হয়েছিল, এটাও মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি কে ছিলেন? তো ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন ডাব্লিউ সি ব্যানার্জি বা উমেশ চন্দ্র ব্যানার্জি। এর জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Allan Octavian Hume, A O Hume. কত সালে প্রতিষ্ঠা করেছিলেন? আঠারোশো পঁচাশি সালে। ওকে, এটা মনে রাখবে। দাদাভাই নৌরোজি, এনাকে কি বলা হতো? এনাকে বলা হতো grand old man of India. Mahatma Gandhi তিনি উনিশশো চব্বিশ সালের বেলেগাঁও সেশনে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের একবারই মাত্র সভাপতিত্ব করেছিলেন, এটাও মনে রাখবে। পরবর্তী প্রশ্ন পনেরো নম্বর, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? তো ভারতের নেপোলিয়ন বলা হচ্ছে সমুদ্রগুপ্তকে। দ্বিতীয় চন্দ্রগুপ্ত তিনি কি উপাধি নিয়েছিলেন? সকারি। স্কন্দগুপ্ত সম্বন্ধে কিছু ডিটেলস, তো স্কন্দগুপ্ত তিনি হুন আক্রমণ প্রতিহত করেছিলেন। দিন ই ইলাহির প্রবক্তাকে? তো আমরা সবাই জানি দিন ই ইলাহির প্রবক্তা হচ্ছেন সম্রাট আকবর। শেরশাহ কী করেছিলেন? গ্র্যান্ড ট্যাঙ্ক রোড নির্মাণ করেছিলেন। তাছাড়া শেরশাহ আর কি করেছিলেন? গ্র্যান্ড ট্যাঙ্ক রোড ছাড়া যেটা করেছিলেন সেটা হচ্ছে দেখো কবুলিয়ত ও পাট্টা, সেটাকে করেছিলেন শেরশাহ। এবং অশ্ব দ্বারা ডাক যোগাযোগ ব্যবস্থা সেটাও করেছিলেন শেরশাহ। আকবর আরেকটি কী করেছিলেন? দিল্লি ইরাই ছাড়া জাপ্তি সিস্টেম বা জাপ্তি প্রথা। এবং আরেকটা জিনিস যেটা তোমাদের ডাব্লিউবিসিএস টোয়েন্টি টোয়েন্টিতে এসেছিলো, ইবাদতখানা নির্মাণ করেছিলেন আকবর পনেরোশো পঁচাত্তর সালে। তো সালটাও মনে রাখবে, কারণ এটাই তোমাদের দু হাজার কুড়ির ডাব্লিউবিসিএস পরীক্ষায় এসেছিলো। কে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানির অধিকার দিয়েছিল? তো ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানির অধিকার দিয়েছিলেন কে? দ্বিতীয় শাহ আলম। এবং এই দ্বিতীয় শাহ আলম তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে যে দেওয়ানি দিয়েছিলেন কত সালে? সতেরোশো পঁয়ষট্টি সালে। সালটাও মনে রাখবে। ভারতের দাস বংশের প্রতিষ্ঠাতা কে? তো ভারতের দাস বংশের প্রতিষ্ঠাতা কে হচ্ছেন? কুতুবউদ্দিন আইবক, দাস বংশের প্রতিষ্ঠাতা। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং তিনি কুতুব মিনার নির্মাণ কার্য শুরু করেছিলেন, ইলতুৎমিশ কুতুব মিনার নির্মাণ কার্য শেষ করেন। এবং এখানে যদি তো যদি তোমাদের বলে যে ইলতুৎমিশ কী করেছিলেন, তো ইলতুৎমিশ ইকতা প্রথা শুরু করেছিলেন, এটা খুব ইম্পর্টেন্ট, যেটা তোমাদের পরীক্ষায় বারবার আসে। তারপরে দেখো পরবর্তী প্রশ্ন, কে প্রথম বাংলায় স্বাধীন সুলতানি স্থাপন করেছিলেন? তো বাংলায় প্রথম স্বাধীন সুলতানি স্থাপন করেছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। শের শাহের সেনাপতি কে ছিলেন? তো শের শাহের সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ গৌড়। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন, কে বলেছিলেন স্বরাজ আমার জন্মগত অধিকার? তো এটা বলেছিলেন কে? বালগঙ্গাধর তিলক। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। লালা লাজপত রায় তিনি পাঞ্জাব কেশরী নামে পরিচিত। গোপাল কৃষ্ণ গোখলে তিনি সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠা করেছিলেন, এটাও মনে রাখবে। উনিশশো একচল্লিশ সালে সিঙ্গাপুরে ভারতীয় জাতীয় বাহিনী ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি কে স্থাপন করেছিলেন? তো এটা স্থাপন করেছিলেন ক্যাপ্টেন মোহন সিং। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। উনিশশো পঁচিশ সালে কোন মহিলা ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন? তো উনিশশো পঁচিশ সালে কে হয়েছিলেন? সরোজিনী নাইডু। এবং সরোজিনী নাইডুকে ভারতের নাইটিঙ্গেলও বলা হয়, সেটা মনে রাখবে। তিনি প্রথম মহিলা, ভারতের প্রথম মহিলা গভর্নর ছিলেন কোন রাজ্যের? উত্তরপ্রদেশের। পদ্মজা নাইডু তিনি পশ্চিমবঙ্গের প্রথম মহিলা গভর্নর, এটাও মনে রাখবে। এরপর দেখো অর্থশাস্ত্রের রচয়িতাকে? অর্থশাস্ত্রের রচয়িতা হচ্ছেন চাণক্য কৌটিল্য, এটা মনে রাখবে, এখান থেকে প্রশ্ন প্রচুর আসে। এবং লাস্ট প্রশ্ন, মুঘল সম্রাটদের মধ্যে মুঘল সম্রাটদের মধ্যে কে সুন্নি মুসলমানদের কাছে জিন্দাপীর ছিলেন? তো মুসলমান মুঘল সম্রাটদের মধ্যে মুসলমানদের কাছে জিন্দাপীর ছিলেন তিনি হলেন ঔরঙ্গজেব। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং এর আগের ভিডিওগুলোতে আমি আকবর, ঔরঙ্গজেব, তারপরে দেখো এখানে যে অপশানগুলো রয়েছে কৌটিল্য, বিন্দুসার, চন্দ্রগুপ্ত মৌর্য, এনাদের সম্বন্ধে প্রচুর ডিটেলস আমি বলে দিয়েছি আগের ভিডিওগুলোতে। তো অবশ্যই এর আগের পার্টগুলো দেখে নেবে, এখানে আবার সেটা আমি আর রিপিট করছি না, তাই ভিডিওটা একটু ছোট হচ্ছে। এবং যে কথাটি বলার ছিল যেটা হচ্ছে, দেখো এইগুলো, এই যে পিডিএফগুলো বা যে ক্লাসগুলো করাচ্ছি সেগুলো আমি তোমাদের ফ্রি অফ কস্টে করাচ্ছি এবং সেগুলো পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দিয়েছি। তোমাদের কাছে একটাই সাপোর্টের দরকার, যেটা হচ্ছে অবশ্যই ভিডিওটা অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে। যত শেয়ার করবে তত রেভিনিউ জেনারেট হবে এবং তত আমার এই কোশ্চেনগুলো যে যাকে দিয়ে টাইপিং করাই আরও তাড়াতাড়ি আমি টাইপিং করাতে পারবো, কারণ এই টাইপিং করাতেও কিন্তু অনেকটা আমার কস্ট চলে যাচ্ছে। সেই জন্য তোমাদের কাছে একটু শেয়ার হেল্প করে দিও যে ভিডিওটা অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ার করো, কোনো রকম কোনো টাকা দিতে হবে না আমাকে, শুধু ভিডিওটা শেয়ার করো যাতে একটু ভিউজ বেশি হয়, ভিউজ বেশি হলে রেভিনিউ আসবে, তখনই আমি এই পিডিএফগুলোর টাইপিং করাতে একটু সুবিধা হবে আমার জন্য। ওকে, তো পারলে করে দিও অ্যান্ড সবাই ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নিও and thank you for watching.